এই কুকি-চিন যে ঘটনা, সেই ঘটনার পরে আপনারা দেখেছেন ঈদের ছুটিতে যখন বাংলাদেশের বিভিন্ন জেলায় যারা পড়াশোনা করছে কিংবা চাকরি করছে, তারা যখন ছুটিতে বাড়িতে গেছে তখন তাদেরকে শুধুমাত্র বম পরিচয়ে তাদের গ্রেফতার করেছে। সে দেশের একজন প্রথিতযশা খেলোয়াড় হোক কিংবা সে একজন সাধারণ মানুষ, তাকে তারা গ্রেফতার করেছে, কোনো ধরনের কারণ না দেখিয়ে তারা গ্রেফতার করেছে। তাহলে এই ধরনের কাজ কিভাবে করতে পারে? বন্ধুগণ, আমরা বাংলাদেশ নারী মুক্তি কেন্দ্র এবং আমাদের আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা দীর্ঘ সময় ধরেই বলে আসছি যে পার্বত্য চট্টগ্রামের সমস্যার সমাধান করতে হলে সেই অঞ্চলের যে জনগোষ্ঠী, সেই জনগোষ্ঠীকে যে মূল ধারা, দেশের যে মূল ধারা, সেই মূল ধারার সাথে সংযুক্ত করার যে চেষ্টা, সেই প্রচেষ্টা চালাতে হবে। তাদের যে মাতৃভাষা, তাদের যে নিজস্ব ভাষা আছে, সেই ভাষায় তাদেরকে শিক্ষিত করতে হবে। তাদের যে প্রত্যন্ত অঞ্চলগুলো রয়েছে, সেই প্রত্যন্ত অঞ্চলগুলোতে যাতে শিক্ষা, স্বাস্থ্য সমস্ত বিষয়ে তাদের যে কাজ, সেই বিষয়ে ব্যবস্থা নিতে হবে, তাদের কাজের সৃষ্টি করতে হবে। আমরা জানি পার্বত্য চট্টগ্রামে সেখানে প্রচুর গাছপালা, প্রচুর ফলের গাছ আছে, তাহলে সেখানে কলকারখানা করে সেখানেই তো সেখানকার মানুষের কর্মসংস্থান করা যায়। তাহলে এই সরকার তা করবে না, বরং ওই সমস্ত ব্যবসায়ীদেরকে, ওই শিকদার গ্রুপ, তাদের এরা হচ্ছে রক্ষক হবে, শিকদার গ্রুপকে তারা রক্ষা করবে। সেখানে যাতে তারা পাঁচ তারকা হোটেল বানাতে পারে, সেখানে ওই সেনাবাহিনী তারা সেখানে বিভিন্ন ধরনের রিসোর্ট করে সেখানে তারা যাতে ব্যবসা করতে পারে, এই সকল ব্যবস্থা তারা করতে পারে। আর যেটা করতে পারে সেটা হচ্ছে এর বিরুদ্ধে যারা প্রতিবাদ করবে তাদেরকে তারা খুন করতে পারে। বিপুল চাকমাদেরকে তারা খুন করেছে, কল্পনা চাকমাকে তারা অপহরণ করেছে, মাইকেলকে তারা অপহরণ করেছে। এবং এই সমস্ত ঘটনার আপনি বিচার চাইতে পারবেন না। আপনি যখন থানায় যাবেন মামলা করতে, তখন আপনার মামলা নেওয়া হবে না। তাহলে আজকে এই রাষ্ট্র, এই সরকার, এই সরকার হচ্ছে একটা ফ্যাসিস্ট সরকার। এই সরকার সে গণতন্ত্র বুঝে না, এই সরকার সেই মানবাধিকার বুঝে না, এই সরকার বোঝে ক্ষমতা। সে তার গায়ের জোরে যেভাবেই হোক তার ক্ষমতা রক্ষা করতে হবে। তার জন্যে তার এই লাঠিয়াল বাহিনী দরকার, তার জন্যে তার পুলিশ বাহিনী দরকার, ওই সেনাবাহিনী দরকার। ফলে তার জন্যে মাদকাসক্ত একদল ছেলে মেয়ে দরকার, চোখে রঙিন চশমা লাগানো একদল ছেলে মেয়ে দরকার, এবং সেই সেটাই সে করার চেষ্টা করছে। কিন্তু বন্ধুগণ, আপনারা দেখছেন ইতিহাস কিন্তু তা বলে না। ইতিহাস সবসময় সত্যের পক্ষেই চলেছে। একদিন এই দেশ ব্রিটিশরা শাসন করেছে, একদিন পাকিস্তানিরা শাসন করেছে, এবং এই দেশে একদিন এরশাদের মতো যে স্বৈরাচার, সেই স্বৈরাচারকেও এই দেশের মানুষ এই দেশ থেকে হটিয়েছে।